3000 টাকা flat discount.
Flat discount. Gift থাকবে, একটা স্মার্ট ফোন থাকবে।
যদি বলেন। আচ্ছা,
যতজন আমাদের এখান থেকে বাইক খরিদ করবেন প্রত্যেকে একজন গিফট পাবে।
গিফট পাবে।
আর হেলমেট যেটা দেবো আমরা একটু উন্নতমের দেবো।
বাইক কিনলে আপনি গিফট হিসাবে পাবেন স্মার্টফোন, সেই সঙ্গে প্রতিটি বাইক ও স্কুটির ওপর রয়েছে ফ্ল্যাট 3000 টাকা ডিসকাউন্ট, সেই সঙ্গে 5 লিটার তেল, হেলমেট ও সিট কভার একদম ফ্রি। পুজোর মুখে ধামাকা অফার নিয়ে এলো শিয়াখালা বাজার সংলগ্ন সন্দীপুরের আলম অটো সেন্টার। দেখুন বিস্তারিত।
শোরুমের নাম আলম অটো সেন্টার।
অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা শিয়াখালা সন্দীপুর অন্নপূর্ণতলা। শিয়াখালা থেকে আসতে চাইলে উনি আসছেন অন্নপূর্ণতলা, শিয়াখালা অন্নপূর্ণতলা, সন্দীপুর অন্নপূর্ণতলা।
আচ্ছা
ওখানে একটা বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডের বাঁ দিকটা, হ্যাঁ পিছনটা।
আচ্ছা, ঠিক পেছনে। আচ্ছা, ফুরফুরার দিক থেকে এলে ডান দিকে পড়বে।
ফুরফুরার দিক থেকে এলে ডান দিকে পড়বে, বাস স্ট্যান্ডের পিছনে একদম।
আচ্ছা
বাইক বলা বলি যে কোনো কোম্পানি মার্কেটে চলে, যে কোম্পানি মার্কেটে চলে সেই কোম্পানিগুলো সব অল পাওয়া যায় আমার কাছে, সমস্ত company, TVS.
আচ্ছা, সমস্ত কোম্পানি মানে TVS, Bajaj, Yamaha, Hero, Honda সব বাইক।
হ্যাঁ, অফার বলতে কি আমাদের শোরুমে এখন যে কোনো বাইক কিনলে 3000 টাকা ছাড় আছে আমার প্রত্যেক বাইক পিছু।
মানে বাইক পিছু যে কোনো বাইকে 3000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
বাইক, যে কোনো বাইক ফ্ল্যাট ডিসকাউন্ট, তার সঙ্গে হেলমেট, 5 লিটার তেল, গিফট কভার, হ্যাঁ সব জায়গায় দিচ্ছে।
এগুলো তো সব জায়গাতেই দিচ্ছে,
আর হেলমেট যেটা দেবো আমরা একটু উন্নতমের দেবো, হ্যাঁ একটু উন্নত না, তার থেকে একটু উন্নতম দেওয়ার চেষ্টা করবো, কেন মানুষের জীবন নিয়ে খেলা।
মানে উন্নত হেলমেট দেবেন, মানে এমনি যে সব জায়গায় হেলমেট দিচ্ছে ওরকম হেলমেট। আচ্ছা, আর সেই সঙ্গে আপনার 5 লিটার তেল পাচ্ছে, সিট কভার পাচ্ছে, গ্রিপ কভার পাচ্ছে এবং লেগ গার্ড থেকে শুরু করে মানে গাড়ির বেশ কয়েকটা অ্যাক্সেসরিজও ফ্রি পাচ্ছে।
হ্যাঁ তেলও পাচ্ছে, সিট কভার পাচ্ছে, হ্যাঁ পাচ্ছে, হ্যাঁ ফ্রি পাচ্ছে,
মানে এটা আলম বাইক সেন্টারের পুজো উপলক্ষে অফার।
হ্যাঁ হ্যাঁ স্পেশাল আমাদের গিফট ভাউচার আছে, গিফট ভাউচারে আছে, হ্যাঁ দুটো মিলিয়ে, হ্যাঁ স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে।
আর আছে নাকি? আচ্ছা, সেটা কি দুর্গাপূজা আর দেওয়ালি মিলিয়ে স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে
পুরস্কার বলতে যেটা আছে একটা স্মার্ট ফোন, বাকি শুরু হচ্ছে, হ্যাঁ অন্যান্য আইটেম আছে, যা সিলভার কয়েন,
ফোন? আচ্ছা, মানে একটা স্মার্টফোন থেকে শুরু হচ্ছে, এরপর আরও অন্যান্য আইটেম থাকবে। মানে যতজন, আচ্ছা, যতজন কাস্টমার থাকবে প্রত্যেকেই কিন্তু পাবে,
হ্যাঁ প্রত্যেকটির জন্য একটা করে মানে গিফট পাবেন, পাবে
একটা গিফট পাবেই একদম। সেটা গিফট ভাউচারের দিনে যেদিন অনুষ্ঠানটা হবে সেদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে সে জানতে পারবে, তাই তো?
সেদিন, হ্যাঁ পাবেন। প্রত্যেক লোক যতজন আমাদের এখান থেকে বাইক খরিদ করবেন
মানে দুর্গাপুজো আর দেওয়ালি উপলক্ষে মানে যতজন বাইক কিনবে, যত কাস্টমার থাকবে
কিনবেন, হ্যাঁ ততজনকে একটা করে গিফট দেওয়া হবে, মানে গিফট পাবেন, প্রত্যেকে একজন গিফট পাবেন।
প্রত্যেকেই গিফট পাবে। আচ্ছা, কি গিফট থাকছে যদি বলেন?
গিফট থাকবে একটা স্মার্ট ফোন থাকবে,
তো সব মিলিয়ে এই যে শোরুম করেছে, নতুন শোরুম, অনেক বাইক রেখেছেন, রেসপন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ মোটামুটি খারাপ নয়, ভালোই পাই।
পাশাপাশি অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
হ্যাঁ অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শিয়াখালা সন্দীপুর অন্নপূর্ণতলা বাস স্ট্যান্ডের ঠিক পিছনে।
হুম হুম আচ্ছা, বাস স্ট্যান্ডে ঠিক পেছন। আর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়া থাকবে
হ্যাঁ স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে, বাকি আমার স্ক্রিনে ফোন করলে আমি গাইড করে নেবো।
একদম। আপনার নাম, শোরুমের নাম?
আমার নাম শেখ নুর আলম, শোরুম নাম আলম অটো সেন্টার।